আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকের এই ভিডিওতে সাকিন ও জজমের পরিচয় শিখব ইনশাআল্লাহ। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা এই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সুপ্রিয় দর্শক, তো চলুন আজকের ক্লাস আমরা শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হামজা বা জবর আব, হামজা বা জবর আব। অনেকে পরে হামজা বা জবর আব, হামজা বা জবর আব হবে না, হবে হামজা বা জবর আব। আব কলকলার হরফ। কলকলার হরফ হচ্ছে মোট পাঁচটি। ১ কফ, ২ ত, ৩ বা, ৪ জিম, ৫ দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন আক, আত, আব, আদ, আজ। এই পাঁচটি হরফে যদি জজম হয় তাহলে কলকলা করে পড়তে হবে, যেমন আব। আর যদি অন্য কোনো হরফে জজম হয় তাহলে হবে হামজা তা জবর আত, আত। আর বার উপরে জজম হলে আব পড়া যাবে না, পড়তে হবে আবে, আবে। হামজা বা জবর আবে, হামজা বা জবর আবে। হামজা বা জের ইবে, হামজা বা জের ইবে, কলকলার হরফ। হামজা বা পেশ উবে, উব বাটা কলকলার হরফ। হামজা বা পেশ উবে। হামজা তা জবর আত, হামজা তা জবর আত, হামজা তা জবর আত। হামজা তা জের ইত, হামজা তা জের ইত। হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত। হামজা সা জবর আস, হামজা সা জবর আস। হামজা সা জের ইস, হামজা সা জের ইস। হামজা সা পেশ উস, হামজা সা পেশ উস। হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ। আজ কলকলার হরফ। হামজা জিম জবর আজ।
হামজা জিম জের ইজ, হামজা জিম জের ইজ, কলকলা করে পড়তে হবে। হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, হামজা জিম পেশ উজ। হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, হামজা হা পেশ উহ, হামজা খ জবর আখ, হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, হামজা খ পেশ উখ। হামজা দাল জবর আদ, হামজা দাল জবর আদ, আদ কলকলার হরফ। হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল জের ঈদ, ঈদ কলকলা করে পড়তে হবে। হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদে, হামজা দাল পেশ উদে, কলকলা করে পড়তে হবে। হামজা দাল পেশ উদে, হামজা দাল জবর আজ, হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, হামজা জাল পেশ উজ, হামজা রা জবর আর, হামজা রা জবর আর, আর এই রটা হবে পুর, কারণ র সাকিন তার ডাইনে জবর অথবা পেশ আসলে সেই র পুর করিয়া পড়তে হয়। পুর মানে হচ্ছে মোটা, মোটা করে পড়তে হবে। হামজা র জবর আর, হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র জের ইর, ইর এই রটা হচ্ছে বারিক হবে, কারণ র সাকিনের ডাইনে যদি জের হয় তাহলে সেই র বারিক করিয়া পড়তে হয়। যেমন হামজা র জের ইর, আগেরটা পড়ছেন হামজা র জবর আর, এখানে হামজা র জের ইর পড়া যাবে না। কেউ যদি পড়ে হামজা র জের ইর তাহলে তার পড়াটা ভুল হবে, শুদ্ধ হবে না। এখানে পড়তে হবে বারিক করে হামজা র জের ইর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, এই রটাকে পুর করিয়া পড়তে হবে, কারণ র সাকিনের ডাইনে পেশ আসছে। র সাকিনের ডাইনে জবর ও পেশ হইলে সেই র পুর করিয়া পড়তে হয়। যেমন হামজা র পেশ উর, হামজা র পেশ উর, আর ইর উর, আর ইর উর।
হামজা জা জবর আজ, হামজা জা জবর আজ, হামজা জা জের ইজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ, হামজা জা পেশ উজ, হামজা জা পেশ উজ, হামজা সিন জবর আস, হামজা সিন জবর আস, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, হামজা সিন পেশ উস, হামজা সিন পেশ উস, হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন জের ইস, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উস, হামজা শিন পেশ উস, আশ, ইস, উস, আশ, ইস, উস। হামজা সাদ জবর আস, হামজা সাদ জবর আস, হামজা সাদ জের ইস, হামজা সাদ জের ইস, হামজা সাদ পেশ উস, হামজা সাদ পেশ উস, হামজা সাদ পেশ উস, হামজা ضاد জবর আদ, হামজা ضاد জবর আদ, হামজা ضاد জবর আদ, হামজা দাল জের ইদ, হামজা ضاد জের ইদ, হামজা ضاد জের ইদ, হামজা ضاد পেশ উদ, হামজা ضاد পেশ উদ, হামজা ত জবর আত, হামজা ত জবর আত, হামজা ত জবর আত। আত কলকলার হরফ, পাঁচটির মধ্যে কফ ত, দুই নম্বরে হচ্ছে ত, আত, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, হামজা ত পেশ উত, হামজা জ জবর আজ, হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, হামজা জ পেশ উজ, আজ, ইজ, উজ। সুপ্রিয় দর্শক, এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং পড়ব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবে, ইবে, উবে, বা কলকলার হরফ, কলকলা করে পড়তে হবে। আবে, আবে, ইবে, ইব, উব, আব, ইব, উব, আত, ইত, উত, আত, ইত, উত, আত, ইত, উত, আস, ইস, উস, আস, ইস, উস, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ, আহ, ইহ, উহ, আহ, ইহ, উহ, আখ, ইখ, উখ, আখ, ইখ, উখ, আদ, ইদ, উদ, আদ, আদ কলকলার হরফ, আদ, ইদ, ইদ, উদ, উদ, আদ, ইদ, উদ, আদ, ইদ, উদ, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ, আর, ইর, উর। আর এই র পুর হবে, ইর এই র বারিক হবে, উর এই র পুর হবে। রসাকিনের ডাইনে জবর অথবা পেশ যদি হয় তাহলে সেই র পুর করে পড়তে হয়, আর যদি রসাকিনের ডাইনে জের হয় তাহলে বারিক করে পড়তে হয়, মানে পাতলা করে পড়তে হয়। আর, ইর, উর, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ, আস, ইস, উস, আস, ইস, উস, আশ, ইস, উশ, আশ, ইস, উশ, আস, ইস, উস, আস, ইস, উস, আদ, ইদ, উদ, আদ, ইদ, উদ, আত, ইত, উত, আত, আত, আত কলকলার হরফ, আত, ইত, উত, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম।